Guys, এমন একটা জায়গায় আছি, তিন পাশে হয়েছে পুকুর, তিন পাশে পুকুর হয়েছে মাছ। এখন চিন্তা করতেছি কি যে কোন পাশ কোন পাশের ই থেকে কোন পাশে, আমি চিন্তা করতেছি যে এই পাশে থেকে মাছ ধরবো না এই পাশে থেকে ধরবো না এই পাশে থেকে ধরবো। আমার ছেলে কইতেছে কি যে আমি মাছ ধরে নিয়ে যাবো, তাহলে তোমরা কোন জায়গা থেকে মাছ ধরবো? স্পেশাল যেটা সেটাই তাহলে দেখবো, ঠিক আছে? স্পেশাল হয়েছে ওই যেটা, কারণ স্পেশাল কেন আমি বুঝাই, এটা হচ্ছে নেট দিয়ে চারপাশে হলো বান্ধা, এটার পরিপাটি দেখে মনে হবে যে এটার মধ্যে স্পেশাল কোনো মাছ আছে, দামি দামি মাছ আছে। আর এগুলোর পরিপাটি দেখে মনে হয় যেগুলো এমনিতেই মাছ হয়তো আছে পানি জমার কারণে, কিন্তু বেশি কিন্তু নাই। এখন আমরা আমাদের মাছ ধরাও হবো না, আমরা এখন সোজা এইদিকে ঘুরতে যাবো। আসো। আর ওই স্পেশাল পুকুরের জন্য এখানে রাতে ঘুমায়, এখানে রাতে ঘুমে ঘুমে মাছ দেখে পাহারা দেয় যাতে মাছ কেউ না নিতে পারে।
দারোয়ানের সাথে মনে হয় আইসে রাত্রে থাকো, দারোয়ানগিরি করো।
নাউজুবিল্লাহ, এটা কেমন কথা কইলা?
নাউজুবিল্লাহ, আমি কি খারাপ কথা বলছি?
আমি
মানে দারোয়ানের সাথে মনে নাইট গার্ডের সাথে মনে হয় তুমি ওর রাত্রে নাইট করো, পাহারা দাও।
না, আমি সেটা করি না, কিন্তু এটা আমি জানি, কারণ আমাদের এলাকায় মাছ যেখানে হয় সেখানে এরকম একটা করে টোপা দেয়, টোপা দিয়ে এখানে রাতে থাকে, সেই জন্য আমি বলছি যে এখানে ওই স্পেশাল কারণে এখানে থাকে।
তো তুমি জানো কিভাবে? হ্যাঁ, Thank you তোমাকে বুঝাই দেওয়ার জন্য।
আর এই দেখো আম, এই দেখো আম, না এটা নষ্ট, হ্যাঁ বড়।
ফেলা দাও, ফেলা দাও।
আচ্ছা, এই পার্কের এত গাছ, এত এত করে আম, সেগুলো আম খাই কে?
যার আন্ডারে যে অংশ আছে, যার আন্ডারে যে অংশ লিজে নেওয়া আছে, মানে কন্ট্রাক্টে নেওয়া আছে বছর চুক্তিতে, সেই অংশ সে ভোগ করে তার নিজস্ব দখলে
হুম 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 বাবা বাবা পড়ে যাবা। মানে যে যেটা দায়িত্ব নেয় সে সেটার হলো অধিকার রাখে।
অধিকার রাখে। জি, সে যাহা খুশি তাহা করতে পারবে।
কেন এখানে মালিকানা একজন না?
না, জমিদার একজন, মানে এই মাটির মালিক একজন, সে আবার আলাদা আলাদা সেক্টর করে ভাড়া দিয়ে দিছে, মানে বছরের কন্ট্রাক্ট দিয়ে দিছে। ডাকে নেয়, ডাক, ডাক বোঝো তো, যেমন নদীর ঘাট ডাক হয় না, নৌকা, তারপর বাজারের হাট ঘাট মাঠ, এগুলো ডাকে ওঠে না, সেরকম ডাকে ওঠে, যে বেশি টাকা দিয়ে নিতে পারে সে সেই অংশ গ্রহণ করে,
হুম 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 হুম। আচ্ছা, সেটাই বুঝলাম। এর লেগে তো কয় আম, এটা যদি একজনের মালিকানা থাকে তাহলে মনে করো যে এই যে আমগুলা যে আছে, এই আমগুলা খায় কে এতগুলা?
বিক্রি করে। যদি একজনও থাকে তারপরও বিক্রি হবে।
বাবা ওখানে ভূত আসে, আসো আসো, কথা শুনে না, আসবো লগে লগে যাবো, তাই একদমই কথা শুনে না। আচ্ছা হ্যাঁ বাবা বলো। হ্যাঁ আমরা এখন এইদিকে যাবো, চলো।
এখানে কি হয়?
এখন আবার কি হইব?
ওই যে প্রেমিক প্রেমিকারা আসে না সন্ধ্যার পরে, এটা দিয়ে যায়া ওই ওয়ালটার পিছনে যায়া কুতকুত খেলায়।
হুম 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 কি দাও কেমন কথা কয়, এখানে তো ইয়ে রেখে এখানে ধান বুনছে।
ইরি খেতে পিছনে যা বিড়ি খায়, বুঝছো?
ও আচ্ছা বুঝলাম। আর এই যে ধানগুলো যে কাটে এগুলো কোন পাশ দিয়ে নেয়?
এটা কোন পাশ দিয়ে নেয় বলতে পারতেছি না।
আমি যে আসার সময় দেখলাম যে ধানের গাড়ি ওই গেটের দিয়ে যাইতেছে। হ্যাঁ, এখন গেট দিয়ে যেতে আমি ভাবলাম কি এখানে মনে হয় ধানেরও চাষ করে।
না, ওই যে ওই সাইডে ধানের যে ক্ষেত আছে না, ওই ধানগুলা এই গেট ছাড়া বের করার মতো কোনো রাস্তা নাই, ওই জন্য গেট দিয়ে বের করতে দিতে বাধ্য।
হুম ও আচ্ছা বুঝলাম, ভালো।
বাবা আসো।
পুকুর পাড়টা তোমার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে মনে হইতেছে দিন রাত চব্বিশ ঘন্টা আমি এখানেই তোমারে নিয়ে বসবাস করি বা তোমারে নিয়ে একটা কুড়ে ঘর বানাই।
Thank you বলার জন্য। এ ধর কত আম বিছিয়ে আছে,
হ্যাঁ, তা আম আছে তাই কি হয়েছে?
আম দেখে তো আমার লোভ মনে হয় ছোটবেলার কথা মনে পড়ছে জানো। এই যে এরকম ছোট ছোট গাছ থাকতো, গাছে এইগুলো প্রত্যেকটা যে গাছ আছে প্রত্যেকটা গাছে কিন্তু উঠার মতো।
হ্যাঁ,
হ্যাঁ, তা উঠে উঠে খালি আম চুরি করে গাছে বসে খাইতাম, লবণ দিয়ে সেই স্বাদ লাগতো।
হুম, সেই স্বাদ লাগতো।
হুম, ওই দাও পাখি টুকাইতেছে না, আবার তোমার বাবা বলে যে টুকাই বলা। এই যে বড়টা নাও, এই বড়টা নাও, এই বড়টা নাও, ওটা রাখো।
ইন্নালিল্লাহ, এগুলার আঠা ভরলে কিন্তু ঘাও হবে, নিতেই দিও না, ফেলাই দাও বাবা, আমরা বাজার থেকে কিনে নিব, ঠিক আছে?
ঠিক আছে, তোমার বাবা যেটা বলে সেটাই শোনো।